তো স্টুডেন্টস, প্রথমেই তোমাদের নাম প্রেজেন্ট করতেছি। Roll number one, roll number two,
Yes sir.
Yes sir.
roll number three.
Pregnant sir.
<laughs> আরে প্রেগনেন্ট না, present sir. Roll number four, roll number five, yes sir.
Yes sir.
Roll number six.
Yes sir.
আরে সামনে তো নাই, কিন্তু কই থেকে ইয়েস স্যার বললো?
Yes sir. Sir এদিকে।
কিরে লেট কেন?
স্যার
<coughs> মানে
স্যার আমার পেটের সমস্যা স্যার, রাস্তা দিয়ে হাগু করতে করতে আসলাম।
তো? আরে যা ক্লাসে বস। চুপ চুপ সবাই চুপ।
যা পিছনে সিটে যাই বস, গন্ধ যা।
Roll number seven, roll number eight, roll number eight, roll number eight, roll number eight.
Yes sir.
কিরে তোর রোল এইট না?
স্যার আমার রোল তো এইট না, আমার রোল আট।
আরে গাধা, আটকে ইংলিশে এইট বলে, কিচ্ছু পারে না।
এই মাস্টার মশাই আমি সব পারি।
কি?
হ্যাঁ,
আচ্ছা তাহলে ইংলিশে এইট বানান কর।
E T I eight.
Sir এটা ভুল, ইআইটি এইট হয়।
স্যার এইটাও ভুল, আমি বলি।
আচ্ছা ঠিক আছে তুই বল।
ফোর প্লাস ফোর হয়ে গেল এইট।
বাহ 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 বাহ, তোদের তো কোনো জবাবই নাই। দাঁড়া, তোদের এই জবাবের আজকে পুরস্কৃত করতেছি। তো স্টুডেন্টস, আজকে অফিসার আসবে চেক করার জন্য।
Okay sir.
তো তোমাদের মধ্যে যে পড়াশোনা সবচেয়ে ভালো সে সামনে আসো। কি রে হৃদয়, তুই কেন? স্যার আমিও পড়াশোনায় ভালো। আচ্ছা বল, হোয়াট মানে কি? গাধার মতো প্রশ্ন করলে উত্তর দিব কি? এইটাই পড়াশোনা করিস তাই না? যা পিছনে। এই জিদনি, অফিসার আসলে সুন্দর করে উত্তর দিস।
আচ্ছা স্যার।
তো student good morning.
Good morning teacher.
Good morning teacher. এই তুমি দাঁড়াও। নাম কি?
জেদনি, ক্লাস নাইনে পড়ি।
প্রিয় সাবজেক্ট?
বাইগান।
আরে বাইগন না, ওটা বিজ্ঞান।
ও
আমি বসি, তোমরা একটু পড়ো।
স্যার আসি।
আরে রুমের ভিতরে তো ঢুকে গেছো, এখন আবার কুলের উপরে এসে বসো।
ও আচ্ছা আচ্ছা।
আরে আরে কি করতেছো, কি করতেছো? গাধার বাচ্চাটা কি করতেছে এগুলা? আরে বিয়াদব, যাও সিটে বসো।
স্যার আপনি অনেক প্রশ্ন করেছেন, এখন আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ করো করো।
স্যার আপনার মাথায় ক্যাপ কেন?
আরে ক্যাপ এমনি, মানে তেমন কিছু না।
কি ইয়ে মানে মানে করছেন, দাঁড়ান আমি দেখতেছি। ইয়ে টাকলা স্যার, টাকলা স্যার।
আমি এখান থেকে ভাগি। এই পাজির বাচ্চাগুলো চুপ থাক। স্টুডেন্টস, অনেকক্ষণ তো পড়াইলাম, এখন কার কি প্রশ্ন আছে বলো। হ্যাঁ জেদনি বল বল।
স্যার একটু এক নাম্বার করতে যাই।
পাজির বাচ্চা যখনই পড়াশোনার কথা বলি তখনই শুধু ইস্যু পাই তাই না?
স্যার বই কেন না, বই কেন না, এখন কিন্তু হিচু বের হয়ে যাবে।
যা তাড়াতাড়ি যা। স্যার আমি একটু পানি খেতে যাই। স্যার কুত্তার মতো মুখ বানাইছেন কেন? না পারবি না। ও হিসু করতে যেতে পারে আর আমি পানি খেতে যেতে পারবো না কেন? ও হিসু করবে আর তুই ওই হিসুর পানি খাবি? যা তাড়াতাড়ি যা।
আরে আমাকে রিভাইভ দে না।
আরে দিচ্ছি তো। এই মার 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 মার।
ইস, আরেকজন হলে সেই ভালো হতো রে।
আরে হ্যাঁ, চারজন হলে টিম খেলতে পারতাম। এই তো আমিও আছি।
তাড়াতাড়ি জয়েন হ, আজকে সেই খেলা হবে।
আমি তোকে রিকোয়েস্ট পাঠাচ্ছি, অ্যাকসেপ্ট কর। হ্যাঁ আসো, আজকে খেলা হবে। ক্লাস বাদ দিয়ে গেম খেলা তাই না? দাঁড়া মজা দেখাচ্ছি।
আমার ক্লাসে ভাজলামি না? ও মাস্টার মশাই, ও মাস্টার মশাই, আরে ও মাস্টার মশাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি বলুন। দেখুন না, আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে, প্রতিদিন স্কুলে যায়, তারপরে ইংলিশ বলতে পারে না। ও এই কথা, আপনার ছেলেকে আমার স্কুলে ভর্তি করে দিন, দেখবেন কেমনে ইংলিশ পারে। আরে মাস্টার মশাই, আমার ছেলে তো আপনার স্কুলেই পড়ে। ও আমার স্কুলে পড়ো? ঠিক আছে ঠিক আছে, আমার বাড়িতে পাঁচশো টাকা দিয়ে প্রাইভেট পড়তে পাঠান, ইংলিশ শিখিয়ে দিব।
কিরে তোরা তো পড়তেছিস কেন?
এত কথা বাদ দিয়ে তুইও পড়।
কিরে তোদের তো ভয় কেন বল?
আরে আজকে পরীক্ষা।
তো ভয়ের কি আছে?
তার মানে তুই সব পড়াশোনা করেছিস?
আরে হ্যাঁ হ্যাঁ, আজকে সব অঙ্ক আমি মুখস্থ করে আসছি।
বাহ ভালোই তো।
আরে আজকে তো ইংলিশ পরীক্ষা।
কি? হ্যাঁ।
এই সবাই চুপ চুপ, ছাড় আসতেছে ছাড় আসতেছে।
Good morning student. Good morning teacher.
Good morning teacher.
তো স্টুডেন্টস, আজকে তোমাদের ইংলিশ এক্সাম। সবাইকে খাতা দিচ্ছি, ভালো করে এক্সাম দাও। সবাই ভালো করে এক্সাম দেওয়া শুরু করো, আমি এক মিনিট আসতেছি।
স্যার তো চলে গেছে, এখন নকল থেকে থেকে লিখি।
স্যার না থাকলে নকল করার মজাই আলাদা। আজকে যতগুলো নকল লুকিয়ে রেখেছি সবগুলো দেখে দেখে লিখবো।
এই স্টুডেন্টস, হেড স্যার আসতেছে, যারা যারা নকল নিয়ে এসেছিস তাড়াতাড়ি সরিয়ে ফেল, নাহলে কিন্তু হেড স্যার দিবে একদম।
নকল সরানো সব শেষ।
নকল সরানো সব শেষ।
কোনো হেড স্যার আসতেছে না, আমি বুদ্ধি করে তোদের সব নকল সরিয়ে ফেললাম। এখন ভালো করে এক্সাম দে। বিশ মিনিট পর।
স্যার একটু হিসু করে আছি।
আচ্ছা ঠিক আছে যা। আচ্ছা শোন সবাই, তোদের কাছে যেহেতু নকল নাই তাহলে ভালো করে পরীক্ষা দে, আমি একটু চা খেয়ে আসতেছি।
বই কেটে নকল বের করে আবার লিখি। এখন লেখা শুরু করি।
এই জেদনি, কি রে তোর পকেটের মাথা থেকে কি পড়লো এগুলো? নকল তাই না? যা আছে সব বের কর।
দেখ নকল করে শান্তি পেলাম না, ছোটগুলো নকল নিয়ে আসলাম, সবগুলো বের করতে হচ্ছে। এই নকলগুলো দেখে দেখে গেলে আজকে আমি এ প্লাস পাইতাম।
এই ভালো করে পরীক্ষা দে। আল্লাহ গো, সত্যি সত্যি হেড স্যার আসতেছে। এই হেড স্যার আসতেছে, কারো কাছে নকল নেই তো আবার?
স্যার আবার ফাইজলামি করতেছে।
এবার পাত্তাও দিব না।
স্যার আমাদেরকে আবার ধোকা দিচ্ছে যাতে নকল খেয়ে ফেলি।
আমরা আর আগের মতো বোকা নই। স্টুডেন্ট, পরীক্ষা কেমন হচ্ছে তোমাদের? এই তোরা নকল করছিস, তোদের সবাইকে পিটিয়ে লাল করে দিব আজকে। আমি আগেই বলছিলাম তোদেরকে, এখন মজা বোঝ।